চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের বাজারে উনআশি কোটি পঁচানব্বই লাখ ষাট হাজার ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এ রপ্তানির আয় গত বছরের তুলনায় ছেচল্লিশ শতাংশ বেশি। আগের বছর দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বাংলাদেশের তৈরি পোশাকের রপ্তানি আয় ছিল চুয়ান্ন কোটি উনআশি লাখ পঞ্চাশ হাজার ডলার। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন office of textile and apparel অটেক্সা এ তথ্য জানিয়েছে। অটেক্সার তথ্য অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশ থেকে গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের আমদানিকারকরা সাতশো বিশ কোটি ডলারের তৈরি পোশাক আমদানি করেছে। গত বছরের জানুয়ারিতে তারা আমদানি করেছিল ছয়শো তিন কোটি ডলারের পোশাক। চলিত বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক আমদানি বেড়েছে সাড়ে উনিশ শতাংশ। বাংলাদেশি তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। এ বাজারে গত বছর তৈরি পোশাক রপ্তানিতে ঘুরে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সাল শেষে বড় প্রবৃদ্ধি না হলেও ইতিবাচক ধারায় ফেরে। সব মিলিয়ে গত বছর বাংলাদেশ থেকে সাতশো চৌত্রিশ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এই রপ্তানি দুই হাজার তেইশ সালের তুলনায় শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ বেশি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি পঁচিশ শতাংশ কমে সাতশো উনত্রিশ কোটি ডলারে নেমেছিল।